আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমরা ভাবছিলাম এই সপ্তাহে শুক্রবারে একটি দূরের মসজিদে যাব নামাজ আদায় করার জন্য। তো আমরা শুক্রবার সময় মতো রওনা হয়ে গেলাম। তো রাস্তা দিয়ে প্রথমত দেখলাম একজন সালমান খান এভাবে রোড পার হয়ে গেল। এগুলা ঠিক না, কারণ হাই স্পিডের রোড এভাবে দৌড় দিয়ে পার হইলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এমনটা না করি। তো রাস্তার সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই হচ্ছে আমাদের মিস্টার কুমিল্লা, এই হচ্ছে আমাদের মসজিদ, যে মসজিদে আজকে আমরা নামাজ আদায় করব। মসজিদটা খুবই সুন্দর, বাইরে থেকে অনেক সুন্দর। আরব আমিরাতের প্রায় সব মসজিদই অনেক সুন্দর হয়ে থাকে। তারপর খেজুর গাছের মধ্যে দেখলাম একটা মৌচাক। আমাদের এরিয়া থেকে এই মসজিদের নামাজ আরও 1 ঘন্টা আগে শুরু হয় এবং 1 ঘন্টা আগেই শেষ হয়ে যায়। তো মসজিদের মধ্যে এমন পানি রাখা থাকে, সব মসজিদে এমন পানি রাখা থাকে, যারা নামাজ পড়তে আসে ওরা এখান থেকে পানি খেতে পারে, কারণ বাইরে প্রচণ্ড গরম। এই গরমে এখানে ঠান্ডা পানি রাখা থাকে, তো যার যতগুলো ইচ্ছা এখান থেকে নিয়ে খেতে পারে। তো মসজিদের ভিতরেও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমরা নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পর মসজিদে এখানে জিলাপি দেওয়া হয় না, এখানে পানি দেওয়া হয়, পানি রাখা থাকে। পানি নিয়ে আসছি মসজিদ থেকে একটা। তো আমাদের নামাজ আদায় করা শেষ। এখন আমরা একটা সুপার মার্কেটে যাব, ওখানে কিছু কেনাকাটা করতে হবে। তো আমি আর মামুন ভাই ওইদিকে রওনা দিলাম। এই ভবনটা হচ্ছে একটা মাছ বাজার। ভাবা যায় একটা ভবন, এত সুন্দর ভবন যা একটা মাছের বাজার। তো আমরা এই সুপার শপে আসছি, কিছু জিনিসপত্র কিনবো, কিছু ড্রাই ফ্রুট আর কিছু সবজি টবজি কিনবো। পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ। এখন আরব আমিরাতে চলছে সবচেয়ে বেশি গরমের সময়, 44, 45, 50 এমন ডিগ্রি তাপমাত্রা থাকে। এইসব দেশে সব সময় মোটামুটি তাপমাত্রা বেশি থাকে, শীতের সময় দিনের বেলা গরমই থাকে। তো এখানে সামনের সেকশনটা হচ্ছে ড্রাই ফ্রুটের সেকশন। এখানে বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট রাখা আছে, স্পাইসের বিভিন্ন জিনিস আছে, হলুদ, মরিচ, বিভিন্ন ধরনের মশলাও আছে নিচে। তো এখানে একটা জিনিস দেখে অবাক হলাম, কাঁঠাল বিচি বিক্রি করা হচ্ছে এত টাকা দিয়ে। আমার তো বিশ্বাস হইতেছে না, আসলে কি এটা কাঁঠাল বিচি নাকি? কাঁঠালের বিচি এত টাকা। তারপর মামুন ভাই পেঁয়াজ কিনতেছিল, তো উনি যেই পেঁয়াজ বাচ্ছে আমি ওইটা দেওয়ার পর ওইটা আবার রেখে দিছি। এসব টিকটকের ইফেক্ট, টিকটক দেখা মানুষ পাগল হয়ে গেছে। এই হচ্ছে বিভিন্ন জিনিসের দাম, পেঁয়াজের দাম 2 দেরহাম 75 ফিলস। এখানে সব কিছুই আছে, লাউ আছে।
লাউ, আদা, এটা হচ্ছে নারিকেল। নারিকেলের পিস হচ্ছে 2 দেরহাম 75 ফিলস। তো সবজি সব এখানে রাখা আছে, এখান থেকে যার যতটা ইচ্ছা নিয়ে, তারপর সামনে কাউন্টার আছে, ওইখানে মাপ দিয়ে এটার মধ্যে কত টাকা সিল লাগিয়ে দেবে। তো আমাদের কেনাকাটা শেষ, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমের মধ্যে নিজের খেয়াল রাখবেন, বেশি বেশি পানি খাবেন। আল্লাহ হাফিজ।